The sources of Indian constitution, আমরা আগে ক্লাস করেছি গণপরিষদ। এই গণপরিষদের অ্যাকচুয়াল কাজটা কি ছিল না, আমাদের যে indian constitution, এই ইন্ডিয়ান constitution কে কিভাবে ফর্ম করব, কিভাবে তৈরি করব, এবং সেই তৈরি করার সঙ্গে সঙ্গে বিভিন্ন দেশের constitution থেকে আমরা কিভাবে আইন প্রণয়ন করব, আইন নেব, সেই জিনিসগুলো আমরা ইন্ডিয়ান এই ক্লাসে করব। সেটা হচ্ছে the source of Indian constitution. এই ইন্ডিয়ান constitution এ মেনলি দেখব যে আগে আমাদের দেশের যেটা তৈরি হয় সেটার নাম গণপরিষদ, যেটাকে বলা হয় কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, এটাকে বাংলায় বলা হয় গণপরিষদ। এই গণপরিষদের কাজ কি ছিল না, এই গণপরিষদের দুটো কাজ ছিল। একটা হচ্ছে স্যার টু ফ্রেম constitution, আর একটা হচ্ছে স্যার না লেজিসলেটিভ ফাংশন। এই দুটো কাজ ছিল গণপরিষদের। তার মানে গণপরিষদের যে তৈরি হওয়ার পর, এই গণপরিষদ তৈরি হয় কোথা থেকে স্যার? এটাও আমরা পাই স্যার ক্যাবিনেট মিশন থেকে। ক্যাবিনেট মিশন প্ল্যান, এই ক্যাবিনেট মিশন ভারতে এসেছিল 1946। তাহলে ক্যাবিনেট মিশনের প্রথম কাজ ছিল স্যার গণপরিষদ তৈরি করা। গণপরিষদের কাজ ছিল sir to frame Indian constitution, আর একটা হচ্ছে লেজিসলেটিভ ফাংশন। এই লেজিসলেটিভ ফাংশনের যে চেয়ারম্যান ছিলেন তার নাম জে.ভি. মালভানকার। আর টু ফর্ম constitution, constitution তৈরি করার জন্য যে হেড ছিলেন, যেনার চেয়ারম্যান ছিলেন তার নাম ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এর চেয়ারম্যান ছিলেন ডক্টর রাজেন্দ্র। এই গণপরিষদ তৈরি হলো, তার কাজ হচ্ছে constitution ফর্ম করা। তো constitution ফর্ম করতে গেলে স্যার এর পার্ট কি ছিল, এটা দেখা গেল যে স্যার এই গণপরিষদের যে মেম্বার ছিল কত ছিল না 389, টোটাল মেম্বার ছিল স্যার 389। এই 389 কমে গিয়ে কখন কমলো না after partition of India it was reduce to 299। তো অ্যাকচুয়ালি পরবর্তীকালে এটা এসে যায়, পার্টিশনের পর এটা এসে যায় 299 মেম্বার্স। এই 299 মেম্বার্সকে স্যার কয়েকটা কমিটিতে ভাগ করা হয়। কমিটি কি কি না 8টা মেজর কমিটি ছিল আর 13টা মাইনর কমিটি ছিল। এই 8টা যে মেজর কমিটি ছিল, এই যে মেজর কমিটি ছিল এই এবং 13টা মাইনর, এই 8টা মেজর কমিটিকে দায়িত্ব দেওয়া হলো। কমিটিগুলো আমরা আগের ক্লাসে দেখেছি। তো কমিটিগুলোকে দায়িত্ব দেওয়া হলো, এই কমিটির ওপর দায়িত্ব তৈরি হলো যে তোমরা বিভিন্ন দেশের কনস্টিটিউশনসকে পড়াশোনা করো এবং এই constitution থেকে, বিভিন্ন দেশের constitution থেকে যে কি যে জিনিসগুলো, যে আর্টিকেলসগুলো, যে নিয়মগুলো, যে রুলসগুলো সব থেকে বেস্ট সেটাকে আমাদের দেশের কনস্টিটিউশনে আমরা ইনভলভ করব। তো এই জায়গা যে কোন কোন দেশ থেকে আমাদের এই কনস্টিটিউশনসকে নেওয়া হয়েছে, constitution ফর্ম করেছে, আর রুলস বা রেগুলেশনসগুলো, আর্টিকেলসগুলো, সেগুলো আমরা আজকে এই ক্লাসে ডিসক্রাইব করবো পুরোপুরিভাবে। তো দেখা যাক স্যার, আমরা ফার্স্ট এটার পর দেখব যে constitution সেকেন্ড, এটা দেখবো যে constitution আমরা যে গণপরিষদ যে সোর্সটা, এই সোর্সগুলো তাহলে আমরা প্রথম দেখি the sources of constitution, Indian constitution, the sources of Indian constitution. এই কনস্টিটিউশনের সোর্সগুলো মধ্যে আমরা প্রথম দেখব the Indian কনস্টিটিউশনের যে খাঁচা, অ্যাকচুয়ালি যে খাঁচা বলবো তার মানে কি না ইন্ডিয়ান কনস্টিটিউশনের যে খাঁচাটা, এই খাঁচাটা তৈরি হয়েছিল স্যার কোথায় না ভারত শাসন আইন 19, the Government of India Act 1935। তাহলে আমরা এখান থেকে কোশ্চেন আসতে হবে যে ভারতীয় যে constitution, এই কনস্টিটিউশনের খাঁচাটা অ্যাকচুয়ালি কোনটা না কনস্টিটিউশনের অ্যাকচুয়ালি যে বেসিক খাঁচা সেটা হচ্ছে কি না the Bharat শাসন আইন 1935, the Government of India Act 1935। তাহলে এটা থেকে আমি একটা কোশ্চেন করতে পারি, কোশ্চেন হতেই পারে, the skeleton of Indian constitutions was derived from the Government of India Act 1935। তার মানে স্যার এটা একটা কোশ্চেন হতে পারে, সেই জন্য একটা লিখে নিতে পারো, the skeleton মানে কঙ্কাল of Indian constitution was derived from Government of India Act 1935। এটাকে বলা হয় ভারত শাসন আইন, ভারত শাসন আইন। তাহলে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি না 1935-এর ভারত শাসন আইন, the skeleton of India constitution was, তাহলে আমরা অ্যাকচুয়ালি বলবো যে এই যে constitution, আমাদের যে দেশের constitution, এর অ্যাকচুয়ালি কঙ্কাল বা এই খাঁচা, আমাদের যে বডির যে খাঁচা থাকে, এই খাঁচাটা কিভাবে তৈরি হয়েছে না এই খাঁচাটা তৈরি হয়েছে একদম ভারতের কনস্টিটিউশনের এই খাঁচাটা কি না ভারত শাসন আইন 1935, যেটাকে বলা হয় the Government of India Act 1935। এই 1935 এটাই হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশনের একটা খাঁচা, এটা ডিফাইন করা। তার মানে ইন্ডিয়ান কনস্টিটিউশনে ভারত শাসন আইন একটা বিরাট রোল বা ভূমিকা পালন করে। এই রোল, তার মানে ভারত শাসন আইন থেকে আমরা কি কি পাই, তার মানে যতগুলো দেশ থেকে পাই তার সঙ্গে যেটা আছে স্যার ভারত শাসন আইন থেকে আমরা কিছু আর্টিকেলস তৈরি করি যেটা আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনে আছে। তো আমরা দেখব প্রথম, তাহলে ইন্ডিয়ান সোর্স আমরা যদি দেখি তো প্রথম দেখবো স্যার ভারত শাসন আইন, ঠিক আছে। তো দেখবো the source of of Indian constitution. সংবিধানের সোর্সগুলো কি কি না, ফার্স্ট দেখব ভারত শাসন আইন, the Government of India Act 1935। এই 1935 Government of India Act থেকে আমরা কি নিয়েছি সব থেকে বেস্ট, আর এই যে নেওয়া এই জিনিসগুলো আমরা ইনপুট করেছি ইন্ডিয়ান কনস্টিটিউশনে। তো Government of India Act 1935 থেকে নিয়েছি প্রথম তো হচ্ছে স্যার ফেডারেল সিস্টেম। প্রথম নিয়েছি স্যার ফেডারেল সিস্টেম, ঠিক আছে, প্রথম নিয়েছি স্যার ফেডারেল সিস্টেম। নেক্সট নিয়েছি sir emergency power, and third one the office of governor. তার মানে আমরা এই তিনটে মেইন জিনিস যা Government of India Act 1935 Bharat শাসন আইন থেকে নিয়েছি। প্রথম তো হচ্ছে ফেডারেল সিস্টেম। ফেডারেল সিস্টেমের মানে একটু যদি জানা যায়, a mode of government where the power was distributed between states and central, ঠিক আছে। তো এই এখানে ফেডারেল সিস্টেমের মানেটা কি? ফেডারেল সিস্টেম মানে হচ্ছে যে ভারতে একটা গভর্নমেন্ট যার কাছে একটা পাওয়ার আছে, এই পাওয়ারটা শুধু এক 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 মানে একটা জায়গায় সীমাবদ্ধ নয়, এটা স্টেট, ভারতের যে স্টেট এবং অন্যান্য অন্তরাজ্যগুলো আছে যেটাকে বলা হয় সেন্ট্রাল এবং অন্যান্য স্টেটগুলো আছে, এই সেন্ট্রাল স্টেটের মধ্যে একটা পাওয়ার ডিস্ট্রিবিউশন যেই কথাটা সেটার নাম হচ্ছে স্যার ফেডারেল সিস্টেম। তাহলে প্রথম হচ্ছে Government of India Act 1935 থেকে আমরা কি কি পেয়েছি, যেটা আমরা indian constitution এ ভারতীয় সংবিধানে ইনভলভ করছি, সেটাকে প্রথম হচ্ছে স্যার ফেডারেল সিস্টেম। দুই হচ্ছে এমার্জেন্সি পাওয়ার। এমার্জেন্সি পাওয়ার মানে যে জরুরি অবস্থা, এই যে জরুরি অবস্থার সময় যে যে পাওয়ার্সগুলো আমরা ইউজ করি এবং সেই পাওয়ার্সগুলো আমরা স্যার এই ভারত শাসন আইন থেকে পেয়েছি। এবং the office of governor, office of governor রাজ্যপাল, যে প্রত্যেকটা স্টেটে একটা করে রাজ্যপাল থাকবে, সেটাও আমরা এই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া 1935 এর অ্যাক্ট থেকে আমরা ইন্ডিয়ান কনস্টিটিউশনে ইনভলভ করেছি। নেক্সট যদি আমরা আসি, পরেরটায় আসবো না, এরপরে দেখবো স্যার দু নাম্বার জায়গা কোন, এবার বিভিন্ন কান্ট্রিজ থেকে যে বিভিন্ন কান্ট্রিজের যে সংবিধান constitution, সেই constitution থেকে আমরা সংবিধান থেকে নিয়েছি। ফার্স্ট যদি আমরা দেখি তাহলে দু নাম্বার পয়েন্টে আমরা দেখবো স্যার যেটা থেকে নিয়েছি, দু নাম্বার হচ্ছে ব্রিটেন।
ব্রিটেন থেকে আমরা কি নিয়েছি? ব্রিটেনের constitution থেকে, the constitutions of Britain, লেখো the constitution of Britain. ব্রিটেনের constitution থেকে আমরা কি নিয়েছি? এক নাম্বার নেব। এখান থেকে যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে the single citizenship. তো লেখো সিঙ্গেল সিটিজেনশিপ, সিঙ্গেল সিটিজেনশিপ। তাহলে ব্রিটেনের constitution থেকে আমরা নিয়েছি সিঙ্গেল সিটিজেনশিপ, এক নাগরিকত্ব। এই এক নাগরিকত্ব যেটা আমাদের দেশেও চালু আছে, সেটা অ্যাকচুয়ালি আমরা ব্রিটেনের সংবিধান থেকে নিয়েছি, ঠিক আছে। নেক্সট 2 নাম্বার, ব্রিটেনের সংবিধান থেকে bicameral parliamentary system, parliamentary system, bicameral parliamentary system. আমরা এই ব্রিটেনের constitution থেকে আর একটা নিয়েছি sir, bicameral parliamentary system. Actually ব্রিটেনের পার্লামেন্ট খুব মজবুত ছিল। আমাদের দেশে যখন ব্রিটিশরা শাসন করতো সেই সময় ব্রিটেন পার্লামেন্ট ওখান থেকে আমাদের রেগুলেট করতো, তার মানে পার্লামেন্ট ব্রিটেনে ছিলই। আর এই পার্লামেন্টকে দুটো ভাগে ভাগ করা হয়, বাইক্যামেরাল মানে বিভক্ত। এই দ্বিবিভক্ত একটা হচ্ছে লোকসভা আর একটা রাজ্যসভা। এই বাইক্যামেরাল যে পার্লামেন্টারি সিস্টেম, এটা স্যার ব্রিটেনের সংবিধান থেকে আমরা নিয়েছি। তৃতীয় number sir, office of CAG, office of CAG, CAG। CAG এর ফুল ফর্ম হচ্ছে কন্ট্রোলার অফ অডিটর জেনারেল। এরা কি করে, বিভিন্ন ভারতের যেসব সরকারি অফিসগুলো আছে সেখানে স্যার অডিট করে। সেই অডিটর যে জেনারেলটা আছে, কন্ট্রোলার অডিটর জেনারেল, এই পদটাও স্যার ব্রিটেনের সংবিধান থেকে আমাদের পাওয়া। 4 নম্বর পয়েন্ট আমরা যদি দেখি, তো এখানে আর একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে স্যার না আমরা এখানে রুলস অফ প্রসিডিওর এটাও পেয়েছি, the rule of procedure. তাহলে ব্রিটেনের পার্লামেন্ট থেকে আমরা মেনলি যেটা সব থেকে ইম্পর্টেন্ট পেয়েছি সেটা হচ্ছে এই চারটে। একটা হচ্ছে sir the rule of procedure, কারণ কিভাবে রুলস তৈরি করব, কিভাবে আমাদের দেশের রুলস বানাবো, সেই বানানোর যে নিয়ম সেটা ব্রিটেনের পার্লামেন্ট থেকে নিয়েছি। নেক্সট হচ্ছে the office of CAG. Office আমরা ক্যাগ মানে কন্ট্রোলার অডিটর জেনারেল এর থেকে পেয়েছি। The bicameral parliamentary system, যেখানে হচ্ছে কি না পার্লামেন্টারি সিস্টেমকে যে দুটো ভাগে ভাগ সেটাও পেয়েছি। অ্যান্ড নেক্সট হচ্ছে the single citizenship. এইখানেই সিঙ্গেল সিটিজেনশিপ, কারণ সিটিজেনশিপে স্যার ব্রিটেন খুব উন্নত এবং একটা স্ট্রং সিটিজেনশিপ আছে, সেই জন্য স্যার পৃথিবীর যত দুষ্কৃতী সব ব্রিটেন লন্ডনে গিয়ে মানে ওখানে গিয়েই স্যার বসে থাকে, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে কি, কারণ ওদের সিটিজেনশিপের যে আইনটা আছে সেটা খুব স্ট্রং, এবং সেইভাবে স্যার আমরা এই স্ট্রং জায়গা থেকেই নেব। সেই জন্য ব্রিটেনের single citizenship, bicameral parliamentary system, office of CAG এবং the rules of procedure, এই জায়গাগুলো থেকে আমরা নিয়েছি। নেক্সট আমরা দেখব স্যার 3 নাম্বার দেখব কোন দেশ, the constitutions of USA, America. তাহলে আমেরিকার constitution থেকে আমরা কি নেব? আমেরিকার constitution থেকে একটা সব থেকে স্যার আমেরিকার কনস্টিটিউশনের সব থেকে বেস্ট যেটা সেটা হচ্ছে জুডিশিয়ারি সিস্টেম। তো এখানে হচ্ছে জুডিশিয়ারি রিভিউ, প্রথম ধরো independence of judiciary, independence of judiciary. তো জুডিশিয়ারির যে স্বাধীনতা, জুডিশিয়ারি মানে কি না আইন, আইন ব্যবস্থা, যে আইন ব্যবস্থার যে স্বাধীনতা, মানে আইন ব্যবস্থা সবসময় একটা স্বাধীনভাবে থাকা উচিত, আর যদি স্বাধীনভাবে থাকে তাহলে তাদের মতো করে কাজ করতে পারে। তো সেই আইন ব্যবস্থার যে স্বাধীনতা, ইন্ডিপেন্ডেন্স, সেটা ইউএসএর constitution থেকে নিয়েছি। জুডিশিয়াল রিভিউ, জুডিশিয়াল রিভিউ, এই জুডিশিয়াল রিভিউ মাঝে মাঝে এটাকে রিভিউ করা উচিত, কিভাবে করতে হয় সেই জুডিশিয়াল রিভিউটা আমরা পেয়েছি স্যার আমেরিকার constitution থেকে। নেক্সট তৃতীয় নাম্বার আমরা এখানে দেখেছি স্যার প্রিঅ্যাম্বল, প্রিঅ্যাম্বল পেয়েছি। প্রিঅ্যাম্বল মানে স্যার প্রস্তাবনা। এই প্রস্তাবনা আমাদের যে সংবিধানের যে একদম ফার্স্ট যে লেখাটা সেটাকে প্রস্তাবনা বলে। এই যে প্রস্তাবনাটা এটা খুব স্ট্রংলি তৈরি করা আছে আমেরিকান কনস্টিটিউশনে, আর আমেরিকান constitution থেকে এই প্রস্তাবনা পেয়েছি। নেক্সট তারপরে করেছি স্যার আমরা কি করব না removal of Supreme Court and High Court জাজেস। Sir supreme court এবং হাইকোর্টের যে জাজ, সুপ্রিম কোর্ট আর হাইকোর্টের যে জাজ, কারণ এইটা জুডিশিয়ারি সিস্টেমের মধ্যেই অবস্থান করছে। দেখো জুডিশিয়ারি সিস্টেমের মধ্যে এক তো জুডিশিয়াল ইন্ডিপেন্ডেন্স, জুডিশিয়াল রিভিউ, আর একটা হচ্ছে the supreme court এবং হাইকোর্টের যে জাজ তারাও তো জুডিশিয়াল সিস্টেমের মধ্যেই অংশগ্রহণ করে। তার মানে মেনলি এটা মনে রাখতে হবে যে আমেরিকা থেকে যেটা নিয়েছি তার মধ্যে জুডিশিয়াল সিস্টেমটা ইম্পর্টেন্ট। এখানে তিনটে পয়েন্টস আছে, একটা রিভিউ, একটা হচ্ছে জুডিশিয়াল ইন্ডিপেন্ডেন্স স্বাধীনতা, আর একটা হচ্ছে removal of Supreme Court and High Court জাজেস, এটাও জুডিশিয়াল। অ্যান্ড then প্রস্তাবনা আমরা এখান থেকে পেয়েছি। নেক্সট আমরা এখানে আরেকটা পেয়েছি the function of president and vice president. তো আমরা এখান থেকে ফাংশন পেয়েছি কার? প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট। মানে প্রত্যেকটা দেশেই কিন্তু প্রেসিডেন্সিয়ালি রুলস হয় না। তো সেই হিসেবে স্যার আমরা যদি এটাকে মনে রাখতে চাই যে সব থেকে কোন দেশের প্রেসিডেন্ট সব থেকে শক্তিশালী, তুমি যদি বলতে পারো স্যার আমেরিকার প্রেসিডেন্ট। আর আমেরিকার প্রেসিডেন্ট মানে তার মানে সেখানের যে প্রেসিডেন্সিয়াল যে ফাংশন আছে, ভাইস প্রেসিডেন্সের যে ফাংশন আছে, যে কার্যকলাপগুলি আছে, যে কার্যাবলী আছে, সেগুলো আমরা স্যার আমেরিকা থেকেই নেব। তার কারণ আমেরিকার প্রেসিডেন্ট সব থেকে মজবুত, এটা তো বোঝাই যায়। তো সেইখান থেকে আমাকে এটা বুঝে বিচার করতে হবে বা বুঝে নিতে হবে স্যার, এটা কোডও আসতে পারে যে স্যার প্রেসিডেন্ট আমরা যদি দেখি সব থেকে কোন দেশের প্রেসিডেন্ট সব থেকে শক্তিশালী, আমেরিকা, তার মানে ওখান থেকে আমরা নেব প্রেসিডেন্সি অ্যান্ড ভাইস প্রেসিডেন্সের ফাংশনটা। Removal of supreme court and high court জাজেস, এটা হচ্ছে স্যার জুডিশিয়ারি সিস্টেমের মধ্যে পড়ে। তার মানে জুডিশিয়ারি সিস্টেম আমেরিকায় উন্নত খুব, এটা মনে রাখতে হবে। আর জুডিশিয়ারি সিস্টেমটা আমরা নিয়েছি, তার মধ্যে সুপ্রিম কোর্ট আর হাইকোর্ট পড়ে। প্রিএম্বল মানে হচ্ছে স্যার প্রস্তাবনা। এই প্রস্তাবনা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট এবং সব থেকে কোনো একটা মানে একটা ভূমিকা বলতে পারো, কোনো সংবিধানের যে ভূমিকা সেটাকে প্রস্তাবনা বলে। এটা আমেরিকা থেকে নিয়েছি, জুডিশিয়াল রিভিউ এবং সিস্টেম, ঠিক আছে। নেক্সট আমরা আসবো, তাহলে আমেরিকা থেকে এই জিনিসগুলো আমরা ইন্ডিয়ান কনস্টিটিউশনে ইনভলভ করেছি। নেক্সট পার্টে আসবো the constitutions of, চার হবে the constitution of কোন দেশ থেকে না কনস্টিটিউশনস অফ স্যার কানাডা করো, কানাডা। তোমরা কানাডার constitution থেকে কি পায়? কানাডার constitution থেকে পায় সব থেকে the federation with strong center, federation with strong center, federation with strong center. তো কানাডার constitution থেকে পাই যে ওয়ার্ডটা তার নাম federation. R federation with strong centre এইটার মানে স্যার ফেডারেশন মানে কি? ফেডারেশন মানে হচ্ছে স্যার অনেকগুলো রাজ্য, অনেকগুলো স্টেটস যখন একসঙ্গে থাকে এবং তখন সে একটা স্টেটের মতোই ব্যবহার করে, এটাকে বলা হয় ফেডারেশন। তো ফেডারেশন মানেটা আগে বুঝে নিতে হবে যে ফেডারেশন মানে হচ্ছে অনেকগুলো স্টেট, তার মানে ইন্ডিয়া যে আছে এই ইন্ডিয়ার মধ্যে অনেকগুলো স্টেট আছে, অনেকগুলো স্টেট যখন এই অনেকগুলো স্টেট একে অপরের সঙ্গে লিঙ্ক তৈরি করে একটা নির্দিষ্ট স্টেটের মতো, একটা দেশ বা একটা স্টেটের মতোই অংশগ্রহণ করে, একটা স্টেটের মতোই অবস্থান করে, তখন সেটাকে বলা হয় ফেডারেশন। এই ফেডারেশন সিস্টেমটা, এই ফেডারেশন উইথ স্ট্রং সেন্টার, এটাকে আমরা স্যার পেয়েছি কানাডা constitution থেকে। নেক্সট আমরা দেখব the constitution of sir Ireland.
আয়ারল্যান্ড constitution থেকে আমরা কি পেয়েছি? আয়ারল্যান্ডের যে সংবিধান, সেই আয়ারল্যান্ডের সংবিধান থেকে আমরা কি পেয়েছি না, আয়ারল্যান্ড থেকে মেনলি যে তিনটে জিনিস আমরা পেয়েছি সব থেকে ইম্পর্টেন্ট, এক হচ্ছে স্যার ডিপিএসপি। ডিপিএসপি, এই ডিপিএসপির ফুল ফর্ম কি না directive principle of state policy. এর বাংলা মানে হচ্ছে স্যার নির্দেশাত্মক নীতি, আর এটা কাউকে নির্দেশ করা হয় না, স্টেটকে। তো state related, DPSP is related to state, রাজ্য। তো রাজ্যের যে নির্দেশ, সেই নির্দেশাত্মক নীতি, সেটাকেই বলা হয় স্যার ডিপিএসপি। এটা পেয়েছি আমরা কোথা থেকে না, এটা পেয়েছি স্যার আয়ারল্যান্ড থেকে, আয়ারল্যান্ডের সংবিধান থেকে। দুই, আমরা যেটা পাবো সেটা হচ্ছে the presidential যে ইলেকশনস হয়, সেই প্রেসিডেন্সিয়াল ইলেকশন মেথড আমরা আয়ারল্যান্ডের constitution থেকে পাবো। তো লিখো প্রেসিডেন্সিয়াল ইলেকশন মেথড। তো আমরা প্রেসিডেন্সের যে ইলেকশন হয়, যে আমাদের দেশে যে রাষ্ট্রপতি হয়, সেই রাষ্ট্রপতির যে ইলেকশন, যে নির্বাচন, রাষ্ট্রপতি নির্বাচন, কিভাবে রাষ্ট্রপতি নির্বাচিত হবে, সে পুরো প্রসেসটা আমরা স্যার আয়ারল্যান্ডের সংবিধান থেকে পেয়ে থাকি। অ্যান্ড নেক্সট দ্বিতীয় নাম্বার পাই স্যার, এখান থেকে প্রেসিডেন্ট নমিনেট করে, রাজ্যসভায় প্রেসিডেন্ট যে সদস্যদের নমিনেট করে, সেই যে প্রসেসটা, এই যে নিয়মটা, এটাও আমরা স্যার আয়ারল্যান্ডের সংবিধান থেকে পাই। টু নমিনেট, স্যার এটা করতে পারো, nomination of members to Rajya Sabha by the president. তাহলে প্রেসিডেন্ট রাজ্যসভাতে যে মেম্বার্সদের নমিনেট করে, নমিনেশন দেয়, সেই নমিনেশন দেওয়ার প্রসেসটাও এটা আমরা আয়ারল্যান্ডের সংবিধান থেকে পেয়ে থাকি। তাহলে বোঝা গেছে যে প্রেসিডেন্ট যে রাজ্যসভায়, আমাদের রাজ্যসভায় কিছু প্রেসিডেন্ট নিজের থেকে নমিনেশন দেয়, নমিনেট করে, রাজ্যসভার যে এমপিসরা থাকে, মেম্বার অফ পার্লামেন্ট, সেই রাষ্ট্রপতি থেকে কিছু মেম্বার্স যারা রাজ্যসভায় নমিনেট হয়, এই নিয়মটাও স্যার আমরা আয়ারল্যান্ডের সংবিধান থেকে পেয়ে থাকি। তাহলে এই তিনটে আয়ারল্যান্ডের সংবিধান থেকে পেয়ে থাকি, কানাডা থেকে একটা নেই ফেডারেশন। নেক্সট আমরা আসবো the constitution of Germany. তাহলে জার্মানির constitution থেকে আমরা কি পাবো? জার্মানির সংবিধান থেকেও আমরা কিছু জিনিস নিয়েছি। এই জার্মানির যে সংবিধান থেকে যেটা নিয়েছি সেটা হচ্ছে the suspension of fundamental rights during emergency. Emergency মানে আমাদের দেশে যখন জরুরি অবস্থা জারি হয়, এই জরুরি অবস্থা জারি হওয়ার সময় মানে রাষ্ট্রপতি শাসন যখন দেশ চলে যায় রাষ্ট্রপতি শাসনে, সেই সময় জরুরি অবস্থা জারির সময় the suspension of fundamental rights, এই যে ফান্ডামেন্টাল রাইটস মৌলিক অধিকার, এই মৌলিক অধিকারটা সেই সময় বন্ধ থাকে স্যার, স্তব্ধ হয়ে যায়। এই মৌলিক অধিকারটা তখন আমাদের যে মৌলিক অধিকারগুলো থাকে, মানে আমরা কি করব, কি যাব, কি কথা বলবো, মানে রাইট টু স্পিক, তো এই রকম যে কথাগুলো, সেই আমাদের যে মৌলিক অধিকারগুলো থাকে, সেই মৌলিক অধিকারগুলো সব এই সময় বন্ধ হয়ে যায়, স্তব্ধ হয়ে যায়, কাজ করে না জরুরি অবস্থা জারি করার সময়। এই জরুরি অবস্থা জারির সময় এই সাসপেনশন থাকে the fundamental rights. তো এটা হচ্ছে আমরা পেয়েছি the constitutions of Germany থেকে। তো জার্মানির constitution থেকে এটা আমরা নিয়েছি। নেক্সট আমরা করব the constitution of Australia. অস্ট্রেলিয়ার constitution থেকে আমরা কি পাই? অস্ট্রেলিয়ার constitution থেকে প্রথম পাই স্যার আমরা concurrent list. Concurrent list, concurrent list মানে কি স্যার? কনকারেন্ট লিস্ট মানে হচ্ছে যুগ্ম তালিকা। যুগ্ম তালিকা, এই যুগ্ম তালিকা আমাদের যেমন তিনটে লিস্ট থাকে, একটা হচ্ছে স্টেট লিস্ট, একটা সেন্ট্রাল লিস্ট, আর একটা হচ্ছে কনকারেন্ট লিস্ট। এই কনকারেন্ট লিস্ট মানে হচ্ছে যুগ্ম তালিকা। এখানে স্টেট এবং সেন্ট্রাল দুটো একসঙ্গে কাজ করে। তো যে যে কাজগুলো একসঙ্গে করে সেটাকে সেই যেই লিস্টে থাকে সেটা হচ্ছে সংবিধানে কনকারেন্ট লিস্ট বলে। এটা আমরা পেয়েছি স্যার অস্ট্রেলিয়ার constitution থেকে, সংবিধান থেকে। 2 নম্বর স্যার, কনকারেন্ট লিস্টের সঙ্গে সঙ্গে আমরা পাই ট্রেড প্রভিশন। ট্রেডের ওপর যে প্রভিশনসগুলো হয়, ট্রেড অ্যান্ড কমার্স, ট্রেড এবং কমার্সের যে প্রভিশনগুলো থাকে, ট্রেড কমার্সের যে প্রভিশনগুলো থাকে, সেগুলো আমরা স্যার অস্ট্রেলিয়ার কনস্টিটিউশন থেকে পেয়েছি। তো trade and commerce concurrent list, এগুলো আমরা স্যার অস্ট্রেলিয়ার ব্যবসা বাণিজ্য করার যে নিয়ম বা বিধি, সেই জিনিসগুলো আমরা স্যার অস্ট্রেলিয়ার কনস্টিটিউশন থেকে পাই। তার সঙ্গে সঙ্গে কনকারেন্ট লিস্ট মানে যুগ্ম তালিকাও আমরা পেয়েছি অস্ট্রেলিয়ার constitution থেকে। নেক্সট আমরা আসবো sir the constitution of France করো, ফ্রান্স। তো ফ্রান্সের constitution থেকে আমরা কি পাই না, ফ্রান্সের constitution থেকে আমরা মেনলি যেটা পাই সেটা হচ্ছে রিপাবলিক সিস্টেম, দুই the system of equality and fraternity. তো এই জিনিসগুলো আমরা, এই যে ইকুয়ালিটি, ফ্রাটার্নিটি, রিপাবলিক, এই ওয়ার্ডগুলো স্যার আমরা ফ্রান্সের constitution থেকে নিই। আর এটা এক্সামে 100% আসে যে রিপাবলিক বা প্রজাতান্ত্রিক বা প্রজাতন্ত্র, এই ওয়ার্ডটা, এই ইকুয়ালিটি ওয়ার্ডটা, এই ফ্রাটার্নিটি ওয়ার্ডটা, এটা আমরা কোথা থেকে পাই? এটা আমরা পাই স্যার ফ্রান্সের constitution থেকে। নেক্সট, তারপরে আছে the constitution of USSR মানে রাশিয়া। তো এই রাশিয়া থেকে আমরা কি পাই? রাশিয়া থেকে পাই প্রথম তো হচ্ছে স্যার 5 ইয়ার প্ল্যানস, পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা এটা স্যার রাশিয়া থেকে পাই। তাহলে আমরা পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোথা থেকে পাই না, পঞ্চবার্ষিকী পরিকল্পনা পাই রাশিয়া থেকে। নেক্সট 2 নাম্বার স্যার যেটা পাবো সেটা হচ্ছে স্যার রাশিয়ার constitution থেকে পঞ্চবার্ষিকী পরিকল্পনার সঙ্গে সঙ্গে আমরা রাশিয়ার constitution, যেটা ফান্ডামেন্টাল ডিউটিস বলে, ফান্ডামেন্টাল ডিউটিস, এই মৌলিক কর্তব্য, ফান্ডামেন্টাল অধিকার স্যার, ফান্ডামেন্টাল রাইট স্যার পাই আমেরিকার constitution থেকে। এটা লেখানো হয়নি স্যার, একটু লিখে নেবে যে মিস্টেক্স হয়েছে, যেটা আমেরিকার constitution থেকে যেগুলো নিয়েছি তার সঙ্গে সঙ্গে একটা অ্যাড করে দাও, সেটা হচ্ছে ফান্ডামেন্টাল রাইটস। এটা পরীক্ষায় আসে যে মৌলিক অধিকার স্যার আমরা কোথা থেকে পাই না আমেরিকার constitution থেকে। তার কারণ এটা মনে রাখার জন্য একটা বলে দিই স্যার, কোনো দেশের যদি ফান্ডামেন্টাল রাইটসের ওপর প্রবলেমস বা আঘাত হয় তাহলে দেখবে আমেরিকার সৈন্যবাহিনী সেই দেশে ঢুকে পড়ে এবং সেই দেশের যে জনতা আছে, যে জনগণ আছে, তাদেরকে ওই জায়গা থেকে বের করে নিয়ে আসার দায়িত্ব আমেরিকার নিজের কাঁধে বহন করে নেয়। তার মানে কি না, এটা থেকে তুমি মেমোরাইজ করতে পারো যে স্যার ফান্ডামেন্টাল রাইটস এতটাই স্ট্রং, তার মানে আমেরিকার, যে ওরা ওদের দেশের নাগরিকের মৌলিক অধিকারটাকে এতটা সুন্দর করে সাজিয়ে রেখেছে, স্ট্রং করে রেখেছে, যে যেটা এর সাথে সাথে অন্য দেশের যে নাগরিক আছে তাদের অধিকার যদি খর্ব হয় তাহলে ওরা অ্যাটাক করে। তার মানে ফান্ডামেন্টাল রাইটস অবশ্যই আমেরিকা থেকে নেওয়া উচিত। তো আমরা এই ফান্ডামেন্টাল রাইটস আমরা নিয়েছি আমেরিকা থেকে, আর ফান্ডামেন্টাল ডিউটিস নিয়েছি স্যার constitution অফ রাশিয়া থেকে। ঠিক আছে স্যার।